আসসালামু আলাইকুম। কৃষি সংবাদ ডিজিটালে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ওমায়রা ইসলাম। দিনাজপুরের হিলিতে গড়ে উঠেছে রংপুর বিভাগের সবথেকে বড় মহিষের খামার। দেশি ছাড়াও খামারটিতে রয়েছে অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের মহিষ। প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্যসম্মত খাবার দিয়ে মোটাতাজাকরণ করা হচ্ছে এসব মহিষকে। আকারে বড় হওয়ায় মাংসের জন্য খামারটির বিদেশি জাতের মহিষের চাহিদা বাড়ছে পুরো বিভাগে। ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র কয়েকশো গজ দূরে বিশাল এক মহিষের খামার গড়ে উঠেছে হিলিতে। টিন শেডের ছাউনির নিচে বেঁধে রাখা সাদা ও কালো রঙের মহিষ। এসব মহিষের পরিচর্যায় ব্যস্ত শ্রমিকরা। আর এই খামারটি গড়ে তুলেছেন সুমন মিয়া নামে এক উদ্যোক্তা। ছোটবেলা থেকেই পশু পাখি পালনে বেশ আগ্রহ ছিল তার। তাই অন্য কোনো চাকুরি বা ব্যবসা না করে ছোটবেলা থেকেই তিনি লালন পালন করেন গরু ছাগল। তবে প্রথমবারের মতো তিনি গড়ে তুলেছেন বিদেশি জাতের এই মহিষের খামার। খামারটি সম্প্রসারণ করতে সব ধরনের সহযোগিতা করছে উপজেলার প্রাণী সম্পদ বিভাগ। খামারটিতে প্রায় ১.৫ কোটি টাকার মহিষ পালন করা হচ্ছে। খামারে মোটা তাজা করা হচ্ছে ১২৮টি মহিষ।